নমস্কার বন্ধুরা, ঝুমার রান্নাঘরে স্বাগতম। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আজ পটলের দোরমা করবো, তার জন্য 1 কেজি পটল নিয়েছি। পটলগুলো ধুয়ে শেষে ভিতরে পুরগুলো বের করে নিচ্ছি এভাবে। এখানে একটা পুর তৈরি করবো, তার জন্য দিয়েছি কড়াইতে তেল, আলুগুলো একটু ঘষে নিয়েছি। আলুগুলো ঘষে দিয়েছি এখানে কাঁচা লঙ্কা, আদা, ধনে বাটা, জিরের গুঁড়ো, তারপর দিয়ে দিয়েছি সামান্য চিনি, চিনি ছাড়াটা দূরে রাখার জন্য নুন দিয়ে হলুদের গুঁড়ো। তারপরে যে ভিতর পটলের ভিতরে দানাগুলো পেস্ট করে নিচ্ছি, পেস্ট করে নিয়ে দিলাম। তারপরে এখানে দিয়ে দিচ্ছি, এখানে 250 পনির ম্যাশ করে দিয়ে দিলাম। এবার একটা পুর বানিয়ে নেবো এগুলো দিয়ে। আমার পুরটা রেডি হয়ে এসছে। এবার ঘি আর গরম মশলা দিয়ে নামিয়ে নেবো। ঘি গরম মশলা দিয়ে নামিয়ে নিচ্ছি। আর এখানে কড়াইতে তেল দিয়ে দিচ্ছি, তেলের মধ্যে পটলগুলো নুন হলুদ দিয়ে ভেজে নেব। সরষের তেল ব্যবহার করতে হবে, এটা খুব সরষের তেল দিলে। এবার পটলগুলো আমি ভেজে নিচ্ছি। পটলগুলো যাতে বেশি ভাজা না হয়, হালকা একটু নেড়ে চেড়ে তুলে নিতে হবে। এইভাবে ভেজে তুলে নিতে হবে। এবার ভেজে তুলে নিচ্ছি, নিলাম। এখানে চালমগজ, কাজু আর এখানে লঙ্কা বাটা আছে পেস্ট, এর মধ্যে টমেটো দিয়ে পেস্ট করে নেবো। এখানে দিয়ে দিচ্ছি জিরে, এলাচ, দারচিনি, তেজপাতা ফোড়ন। আর এখানে দিয়েছি জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, হলুদের গুঁড়ো, ধনের গুঁড়ো। তারপরে দিয়ে দিয়েছি কাঁচা লঙ্কা বাটা, আদা বাটা সামান্য। তারপরে দিয়ে দিয়েছি কাজু, মগজ, টমেটো পেস্ট, কাঁচা লঙ্কার সাথে ছিল একসঙ্গে দিয়েছি। কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হলুদের গুঁড়ো, নুন, চিনি দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছি। কষিয়ে জল দিয়ে ফুটে এসছে পর তারপরে এবারে পটলের পুর ভরা পটলগুলো দিয়ে দিলাম। এটা একদম বেশি আজে আঁচ দেওয়া যাবে না, হালকা তাপ দিয়ে ঢেকে রাখতে হবে। পটলের দোরমা আমার হয়ে গেছে রেডি। এবার ঘি গরম মশলা দিয়ে নামিয়ে নিচ্ছি। দেখো তাহলে কি সুন্দর হয়ে গেল নিরামিষ একটি খাবার পটল দিয়ে। তোমরা এইভাবে করে খেয়ে দেখবে নিরামিষ দিনে, সত্যি একটা রেসিপি হয়ে গেল, খেতেও দারুণ হলো,
আমা দেখো, এখানে কিন্তু পুলিশটা হচ্ছে।
খেতেও দারুণ হলো। খুব সুন্দর একটি অসাধারণ রেসিপি। নিরামিষের দিনে পটল আমরা একঘেয়েমি খাই, এইভাবে একবার খেয়ে দেখবে, খেতে সত্যি দারুণ লাগে। এইরকম পটলের দোরমা করলে এটা রুটি, পোলাও, ফ্রাইড রাইস সব কিছুর সাথেই খাওয়া যাবে এইভাবে পটলের দোরমা করলে। তাহলে বন্ধুরা ফেসবুকে দেখলে ফলো করবে, ইউটিউব দেখলে সাবস্ক্রাইব করবে, একটা লাইক কমেন্ট শেয়ার করতে একদমই ভুলবে না। আবার অন্য কোনো রেসিপি নিয়ে তোমাদের সাথে দেখা হবে সামনের ভিডিওতে। Tata, bye bye. এখানে ভিডিওটা শেষ করে দিলাম। টাটা, সবাই ভালো থেকো।